ও মাই গড! বন্ধুরা, আজ আপনাদের এমন এক ভয়ঙ্কর সত্য বলবো যেটা শুনলে আপনাদের পেটের ভাত হজম হয়ে যাবে। বন্ধুরা, চলুন পরিচিত হই এমন এক মানুষ যার পেটের খিদে যেন ব্ল্যাক হোলের মতো, যিনি একবার খাওয়া ধরলে রান্নাঘরের হাঁড়ি পাতিল পর্যন্ত চেটে পুটে খেয়ে ফেলেন। এই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার সবার পরিচিত পাকিস্তানের সুপার হিউম্যান খান বাবা। এমন শক্তিশালী মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নেই, কারণ উনি এক হাতে মানুষ তুলতে পারেন, হাত দিয়ে ট্রাক্টরও থামাতে পারেন, আর সবচেয়ে বড় কথা, এক বসায় আস্ত একটা ছাগল সাবার করতে পারেন। এখন আপনারা হয়তো ভাবছেন, আরে ছাগল খেয়েছে বললেই হলো। না না ভাই, প্রমাণ আছে, প্রমাণ আছে। এই লোক একদিনে চল্লিশটা ডিম, চারটা আস্ত মুরগি, তিন কেজি মাংস, পাঁচ লিটার দুধ এবং বোনাস হিসেবে একটা আস্ত খাসি খেয়ে দেন। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। কোরবানির ঈদেও এত মাংস অনেকেই খেতে পারে না। এই বিশাল মানুষের উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি আর ওজন চারশো ছত্রিশ কেজি, মানে প্রায় দুইটা মোটরসাইকেলের সমান। কিন্তু ভাই, এত ওজন নিয়ে তিনি কি সমস্যায় পড়েন? না রে বাপু, উনি দিব্যি খাচ্ছেন, ঘুরছেন আর ব্যায়াম করছেন। প্রতিদিন তিন ঘন্টা জিম করেন। মানে আমাদের মতো না যে ব্যায়াম শুরু করি আর পাঁচ মিনিটে ফুসফুস বিকল হয়ে যায়। কিন্তু ভাই, এই সুপারম্যানের একটা কষ্ট আছে, সে হলো বিয়ে করতে পারছে না। গত সাত বছরে তিনশো বিশটার বেশি মেয়ে দেখতে গেছেন, কিন্তু কোনো পাত্রী রাজি হয়নি। একটু ভাবেন তো কি কষ্টটা তার। আমাদের তো একটাই রিজেকশন পাইলে জীবন থেমে যায়, সেখানে প্রায় তিনশো বিশটা মেয়ের কাছ থেকে রিজেক্ট হলে তার কেমন অনুভূতি হয়। কিন্তু ভাবেন তো যে এই সমস্যার আসল কারণটা কি? পাত্রীদের কথা, আমার বাবার সামর্থ্য নাই রে বাপু, প্রতিদিন দশ হাজার ক্যালোরি খাবার খাওয়ানোর জন্য মোটামুটি একটা গরুর খাবার লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষটা আসলে কি করে? উনি একজন পেশাদার কুস্তিগীর এবং ভারোত্তোলক, আর ইউটিউবেও তিনি বেশ জনপ্রিয়। ইউটিউবে প্রায় তার পাঁচশো তিরিশটি ভিডিও রয়েছে, আর প্রতি বছর তিনি দুই কোটি টাকারও বেশি ইনকাম করেন। তবে ভাই, তিনি বলেছিলেন যে তিনি জাপানে পাঁচশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ভারোত্তোলন করেছিলেন। মানে উনি শুধু মানুষই না, বাস ট্রাকও তুলতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, খান বাবাই কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ, নাকি শুধু পেটের খিদেতেই তিনি চ্যাম্পিয়ন? কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে খান বাবা এক বসায় তোমার পুরো ফ্রিজ খেয়ে ফেলবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খিদে লাগলে সাবধান, কোথাও যেন খান বাবা আশেপাশে না থাকে।